হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা শুরু করছি আজকের মূল আলোচনা বা মূল বিষয়। আমাদের আজকের মূল বিষয়, আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি সেই মূল টপিক হচ্ছে মানুষের মন নিয়ে, আবেগ নিয়ে আমরা সিনেমিনি খেলি। কেন মানুষের মন এবং আবেগ নিয়ে আমাদের সিনেমিনি খেলার অধিকার আল্লাহ তাআলা আমাদের দেয় নাই? ইদানিং পরিলক্ষিত হচ্ছে, ইদানিং না, অনেক আগের থেকেই পরিলক্ষিত হচ্ছে যে বিভিন্ন ইউটিউবাররা মিথ্যা সংবাদ, মিথ্যা টাইটেল, মিথ্যা হেডিং এগুলোর মাধ্যমে সাধারণ মানুষের মন এবং আবেগ নিয়ে সিনেমিনি খেলছেন। তেমনই একটা বিষয়, সরকারি কর্মচারী এবং কর্মকর্তাদের বেতন, পে স্কেল সম্বলিত, মহার্ঘ ভাতা সম্বলিত একটা খবর। এটা অনেক আগেই এটা আসছে যে আমাদের এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহাসচিব মোখলেছুর রহমান স্যার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার উপর প্রেক্ষিতে অনেক লোকই অনেক আশা, বুকে অনেক আশা নিয়েছিল। তো হঠাৎ করেই সেটা কালের কণ্ঠ পত্রিকা বলে দিল যে মহার্ঘ ভাতা হচ্ছে না। তারপরে এটাকে নিয়ে মানুষ অনেক রকমের বানায় সানায় অনেক রকমের গল্প তৈরি করে বিভিন্ন টাইটেল হেডিং দিয়ে বিভিন্ন ইউটিউবাররা এই সংবাদগুলো প্রকাশ করছে। আমরা সরকারি কর্মচারীরা মুখিয়ে থাকি একটা সত্য সংবাদের আশায়। এই সত্য সংবাদটা আমরা বুকের ভিতরে পোষণ করি, আশা করি যে এই সত্য সংবাদটা নিয়ে আমরা খুশি থাকি যে আসলেই সরকারি কর্মচারীদের জন্য কিছু ফেসিলিটি নিয়ে সরকার আসছে এই সত্য সংবাদ নিয়ে। কিন্তু এই আমাদের আবেগ নিয়ে, আমাদের মন নিয়ে কিছু ইউটিউবাররা সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় তারা এই মিথ্যা সংবাদগুলো প্রকাশ করতেছে। এই যে যেমন সুখবর সুখবর, 50% মহার্ঘ ভাতা কার্যকর, আগামী জুলাই থেকে প্রজ্ঞাপন জারি, এই একটা হেডিং দিয়ে তারা একটা সংবাদ প্রকাশ করতেছে বা একটা কন্টেন্ট বানাচ্ছে। অথচ ওই টাইটেলের সাথে দেখা যাচ্ছে ভিতরের যে ভিডিওটা তার কোনো মিল নেই। তারপরে অথচ দেখা যাচ্ছে যে কোথার থেকে একটা পুরো এত বড় একটা পেজ আর কি কোথা থেকে কোন গুগল থেকে কি ডাউনলোড করে নামায় সেটা পড়ে বোঝাচ্ছে যে এটা হবে, এটা প্রজ্ঞাপন জারি হবে জুন থেকে বা জুলাই থেকে, এরকম করে আপনাদের সবাইকে বোঝাচ্ছে। কিন্তু আদৌ কি এই সংবাদটা বা এই মূল আলোচনাটা সত্য? তারা এই সামান্য ভিউ পাওয়ার আশায় আমাদের বাঙালি জাতি বা তথা সরকারি কর্মচারী যারা আছে, গরিব অসহায় সরকারি কর্মচারী যারা আছে, তাদের মন নিয়ে তারা সিনেমিনি খেলছে। কেন? আপনার মন নিয়ে সিনেমিনি খেলার বা তাদের আবেগ নিয়ে সিনেমিনি খেলার অধিকার আল্লাহ তাআলা দেয়নি আপনাকে। আমার এই ভিডিওটা শুধু তাদের জন্য বানানো।
যারা আবেগময় মানুষকে নিয়ে যারা এই সিনেমিনিটা খেলছেন, আশা করি আপনারা এই ধরনের সিনেমিনি এই সাধারণ কর্মচারীদের নিয়ে খেলবেন না বা সাধারণ মানুষদের নিয়ে খেলবেন না। সত্য সংবাদ প্রকাশ করেন, সেই সত্য সংবাদ দেখে মানুষ খুশি হোক, আপনাদের জন্য দোয়া করুক এবং সত্য সংবাদের মাধ্যমে আপনার কিছু ভিউ হোক। এইভাবে আপনারা ভিউ আশা করেন, ভিউ জেনারেট করেন। কিন্তু মিথ্যা সংবাদ দিয়ে আপনারা ভিউ পাওয়ার আশায় মানুষের মন আবেগ নিয়ে সিনেমিনি খেলেন না। আমি আবারও বলছি, মিথ্যা সংবাদ দিয়ে বা মিথ্যা কন্টেন্ট বানায়ে সাধারণ মানুষের মন নিয়ে আবেগ নিয়ে আপনারা সিনেমিনি খেলেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।